আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। খুবই মজার একটি টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করব। বৈদ্যুতিক সাব স্টেশনে কেন ছাতা নিয়ে প্রবেশ করার নিষেধ। যদিও খুব একান্ত প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে কাঠের হাতলওয়ালা ছাতা ব্যবহার করা যেতে পারে, তবে স্টিলের বা লোহার হাতলওয়ালা বা ডান্ডারি যেটা আমরা বলি বা স্টিক ছাতার সাথে থাকে, সেটা ব্যবহার করা একদমই নিষেধ, কারণ এটার মৃত্যু ঝুঁকি রয়েছে বা দুর্ঘটনার ঝুঁকি রয়েছে। কিভাবে? সাব স্টেশনে যেহেতু উচ্চ ভোল্টেজ থাকে, যেমন পিজিসিবির গ্রিড সাব স্টেশনগুলো যদি বলি, সেইখানে চারশো কেবি অর্থাৎ চার লক্ষ ভোল্টেজ পর থেকে শুরু করে এক লক্ষ বত্রিশ বা তেত্রিশ হাজার ভোল্টেজ, ঠিক আছে, এইরকম লেভেলের ভোল্টেজ থাকে। আবার সাধারণ যে ডিস্ট্রিবিউশনের সাব স্টেশনগুলো তেত্রিশ বা ইলেভেন কেবি, সেইখানে তেত্রিশ হাজার ভোল্টেজ, এগারো হাজার ভোল্টেজ থাকে। তো এখন এই ভোল্টেজ এর একটা লেভেল থাকে। ইনসুলেটরগুলো যে পুলের উপরে কালো কালো যে পিনগুলো ব্যবহার করা হয়, এগুলো হলো ইনসুলেটর। এই ইনসুলেটরের একটা ইনসুলেশন ব্রেকডাউনের একটা ক্ষমতা থাকে, বা তারের উপর যে কভার থাকে এগুলো ভোল্টেজ, অর্থাৎ ভোল্টেজটার ডিপেন্ড করে ইনসুলেশনের উপর সাথে সম্পৃক্ত, ঠিক আছে, মানে প্রোটেকশন সিস্টেমটা। তো এখন এই প্রত্যেকটা ইনসুলেটর বলেন বা তারের কাভারের বলেন, এগুলোর একটা নির্দিষ্ট সীমানা থাকে, ঠিক আছে, যে এর ভোল্টেজ এর উপর চলে গেলে এটা ব্রেকডাউন করে, অর্থাৎ এটা কন্ডাক্টর হয়ে যাবে। তো এখন ধরুন যে আপনি সাব স্টেশনে এই হাতলওয়ালা একটা ছাতা, মানে কাঠের হাতল না নিয়ে একটা স্টিলের হাতলওয়ালা একটা ছাতা নিয়ে প্রবেশ করলেন, সেই ক্ষেত্রে আপনার ছাতার উপরের যে মানে যে চৌকা যে অংশটা থাকে, বাড়তি অংশ, সেটা যদি থাকে, এখন ধরুন যে এটি ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স আর এটি আপনার ছাতা, তো এটির মধ্যে উচ্চ ভোল্টেজ আছে আর এটি ছাতা নিয়ে আপনি প্রবেশ করলেন, মাঝখানের এই জায়গাটার মধ্যে কিন্তু বাতাস তখন ইনসুলেশন হিসাবে কাজ করবে। বিশেষ করে ঝড় বৃষ্টির সময় এটা কিন্তু আর্দ্রতা বেশি থাকে, তখন এর কন্ডাক্টিভিটি বেশি থাকে। এখন মাঝখানের যে বাতাস এটা কিন্তু আয়োনাইজড হয়ে এই ভোল্টেজের কারণে দুটার আকর্ষণ হবে। এইখানেকার ভোল্টেজের কারণে আপনার যে দাতব্য পাত, ঠিক আছে, কারণ এটা আপনার সাথে কন্ডাক্টরের মাটির সাথে আছে, তার মানে মাঝখানে বাতাসটা শুধু ব্রেকডাউন হিসাবে কাজ করতেছে, মানে একটা ইনসুলেশন হিসাবে। এখন এই চার্জিংয়ের কারণে এটার মানে কাছে আসার কারণে, মানে কাছে আসার যে প্রবণতা একে কাছে নেওয়ার, বা এর মধ্যে এই বাতাস, মাঝখানের যে বাতাস, এই বাতাসটা তখন চার্জিং হিসাবে চার্জ হয়ে যাবে, আয়নিত চার্জ হয়ে যাবে, হয়ে গিয়ে তখন কন্ডাক্টরের মতো কাজ করতে পারে, ঠিক আছে, বাতাস। বা ঝড় বৃষ্টির দিনে তখন আর্দ্রতা বেশি থাকে বা ভেজা অবস্থা থাকে, তখন আরও বেশি কন্ডাক্টর হিসাবে কাজ করতে পারে। করলে তখন কি হতে পারে যে এটার সাথে তখন এই যে ভোল্টেজের কারণে এর সাথে আয়োনাইজড হয়ে তখন এই দিক দিয়ে কারেন্ট ফ্লো করতে পারে, করলে তখন ওই কারেন্টটা আপনার শরীরের মাধ্যমে মাটিতে প্রবেশ করতে পারে, যেহেতু ছাতাটা আপনি ধরে রাখবেন, কারণ আপনি তখন একটা কন্ডাক্টর হয়ে যাবেন। তখন এটা পাস করতে গেলে আপনি বড় ধরনের শক বা কোনো দুর্ঘটনা অথবা মারাও যেতে পারেন, ঠিক আছে। এই জন্য যারা বিশেষ করে বৈদ্যুতিক কাজের সাথে নিয়োজিত আছেন, বিশেষ করে এসবিএ বা সাব স্টেশন অ্যাটেন্ডেন্ট বা এসএসএ, তারা বা যারা দায়িত্বে আছেন, তারা কখনোই এই ছাতা নিয়ে প্রবেশ করা যাবে না, ঠিক আছে। ছাতা নিয়ে বাই চান্স প্রবেশ করলে সেটা অবশ্যই থাকতে হবে কাঠের হাতলওয়ালা ছাতা।
এটা সবসময় মাথায় রাখতে হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।